দেশ ছেড়ে পালানোর আগে রাগে ফুঁসতে ফুঁসতে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন শেখ হাসিনা। স্বাক্ষর করে তিন বাহিনীর প্রধানকে বিশ্বাসঘাতক বলেছেন। এরপর অঝরে কাঁদেন শেখ হাসিনা। কাঁদতে কাঁদতে বোনকে নিয়ে দেশ ছাড়েন। বললেন, নিজের এ দুঃসময়ে কাউকে তিনি কাছে পাননি, একমাত্র বোনকে কাছে পেয়েছিলেন। 4 আগস্ট রাতে তিন বাহিনীর প্রধানদের ডাকেন দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। ওই সময় রাগে তিনি সামনের টেবিলে আঘাত করে উচ্চস্বরে তাদের উদ্দেশ্যে ঘোষণা দেন, আমি ক্ষমতা ছাড়ব না। তবে পরের দিন 5 আগস্ট সকাল থেকে গণভবনে উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সকাল 10:30টায় তিন বাহিনীর প্রধান ও পুলিশ মহাপরিদর্শককে গণভবনে ডাকা হয়। শীর্ষ আইন প্রয়োগকারী কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি দৃঢ়ভাবে আগের কথাই পুনরাবৃত্তি করতে থাকেন, তিনি ক্ষমতা ছাড়বেন না। শেখ হাসিনা বলেন, আপনাদের কঠোর হতে হবে, সবকিছু নিয়ন্ত্রণে আনতে হবে। কাজটা কিভাবে করবেন তা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করুন, তবে আমি ক্ষমতা ছাড়ব না। যদিও পরিস্থিতি বুঝতে পেরে ঘনিষ্ঠজনেরা শেখ হাসিনাকে বলেছিলেন পদত্যাগ করাই ভালো হবে, কিন্তু হাসিনা তাদের কথা শোনেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে সেনাপ্রধানও বারবার ফোন করে হাসিনাকে পদত্যাগ করতে বলেন, কিন্তু শেখ হাসিনা উল্টো বিক্ষোভ দমনে সব বাহিনীকে আরও কঠোর হতে বলেন। তবে বাহিনীগুলো এতে রাজি হয়নি। হাসিনা অবশ্য নিজের দাবিতে অবিচল ছিলেন। তিনি সেনাবাহিনী ও পুলিশ প্রধান সহ বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করতে থাকেন, কিন্তু কেউ তাকে আশার আলো দেখায়নি। বরং তাদের পরামর্শ ছিল সোজা সাপটা, যত দ্রুত সম্ভব অন্য কোথাও চলে যান। হাসিনা নিরাপত্তা কর্মীরাও আশঙ্কা প্রকাশ করেন। তখন উপস্থিত কর্মকর্তারা শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে এই বিষয়ে আলোচনা করেন। কর্মকর্তারা তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বুঝাতে অনুরোধ করেন। এরপর শেখ রেহানা বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু শেখ হাসিনা তখনও রাজি হননি। তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে এক শীর্ষ কর্মকর্তা বিদেশে থাকা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন। জয় তখন তার মায়ের সঙ্গে কথা বলেন। ছেলের সঙ্গে কথা বলার পর অবশেষে পদত্যাগ করতে রাজি হন শেখ হাসিনা। তিনি অবশ্য পদত্যাগের আগে একটি ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য, কিন্তু তাকে সে সুযোগও দেওয়া হয়নি। অবশ্য সুযোগ না দেওয়ার কিছু কারণ ছিল। হতাশা হয়ে হাল ছেড়ে দেন শেখ হাসিনা। পদত্যাগপত্রে স্বাক্ষর করার আগে হাসিনা পরোক্ষভাবে তিন বাহিনীর প্রধানকে বিশ্বাসঘাতক বলেছেন। রাগে ফুঁসতে ফুঁসতে তিনি পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। তারপর অঝরে কাঁদতে থাকেন। কান্নায় ভেঙে পড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সূত্র জানায়, শেখ হাসিনা কাঁদতে কাঁদতে দেশ ছেড়েছেন। যাওয়ার আগে তিনি তার দলের সব নেতাকর্মীর প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী হিসেবে শেষ দিন হাসিনার পাশে তার বোন ছাড়া আর কেউ ছিল না। তাই তিনি ক্ষোভে ফুঁসতে ফুঁসতে তিন বাহিনীর প্রধানকে বিশ্বাসঘাতক বলেছেন।